কারিমা পড়েছি, সেই আয়াতের নিরিখে দুই একটা কথা বলে হুজুর আসার সাথে সাথে আমি ছেড়ে দেব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই অনুপাতে আমল করার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। মূলত সর্বপ্রথম একজন মানুষের যেটা গুরুত্বপূর্ণ, সর্বপ্রথম যেটা আমাদের দরকার, সেটার নাম হচ্ছে ঈমান। সেটার নাম কি বলো? ঈমান। একজন মুসলমানের সর্বপ্রথম যেটা দরকার সেটার নাম হলো ঈমান। আমাদের প্রথমত ঈমান ঠিক করতে হবে, ঠিক কিনা বলুন? ঈমান যতক্ষণ পর্যন্ত আপনার পরিপূর্ণ হবে না ততক্ষণ পর্যন্ত কোনো আমল আপনার দরবারে কবুল হবে না। ঈমান কি, আমল কি, এই জিনিসটা আমাদের খুবই দরকার, জানা দরকার। ঈমান হলো গাছের গোড়া, আমল হলো গাছের ফল। আমল হলো গাছের ফল। আপনি যখন গাছের গোড়া কেটে দেবেন, আগা দিয়ে পানি ঢালবেন, তখন ওই গাছ মারা যাবে নাকি জিন্দা হবে? মারা যাবে। ঈমান যখন আপনার ধ্বংস হয়ে যাবে তখন আপনার আমল বরবাদ হয়ে যাবে, আমলগুলো মরে যাবে। আর যখন ঈমানও ঠিক থাকবে, আমলও আপনি বেশি বেশি করবেন, এই গাছের গোড়াও ঠিক আছে, সারও বেশি দিয়েছেন, পানিও দিয়েছেন, সবগুলো গাছের পরিচর্যা করেছেন, আপনি যখন এভাবে পরিচর্যা করবেন তখন সাথে সাথে ওখানে ফল বেশি হবে, ফসল বেশি হবে, ওই ক্ষেতের মধ্যে আপনি লাভজনক হবেন। ঠিক তেমনি ভাবে আপনার যখন ঈমান মজবুত হবে, আপনি যখন ঈমানে পরিপূর্ণ হবেন, তখন আপনার ওই আমল আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন, জোরে বলেন আমিন। ঈমান কি জিনিস, ঈমান কখন মজবুত থাকবে? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ঈমানের দিক নির্দেশনা দিতে গিয়ে আমাদেরকে ঈমান আনার জন্য যেই কালিমা আমাদেরকে দিয়েছেন সেই কালিমার নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রতি সর্বপ্রথম ঈমান আনার নাম, তৌহিদের প্রতি বিশ্বাস আনার নাম হচ্ছে প্রথম নাম্বার ঈমান। এরপর আমার আল্লাহ বলেন সাথে সাথে ওই ঈমান ততক্ষণ পর্যন্ত আপনার পরিপূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন না, যতক্ষণ পর্যন্ত রিসালাতের প্রতি ঈমান আনবেন না, ততক্ষণ পর্যন্ত আপনারা ওই পরিপূর্ণ ঈমান আপনার ভিতরে ঢুকবে না। আমার ওই পূর্বের বক্তা বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে আমার উম্মত, শুনো শুনো, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে নিজের জানের চাইতে বেশি মহাব্বত করতে পারো নাই, নিজের প্রাণের চাইতে বেশি ভালোবাসতে পারো নাই, নিজের সম্পদের চাইতে বেশি ভালোবাসতে পারো নাই, নিজের সন্তান সন্ততির চাইতে বেশি ভালোবাসতে পারো নাই, এক কথায় সব কিছুর চাইতে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তুমি বেশি ভালোবাসতে পারো নাই ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনকে আরজ করা হলো, হে উমর, তুমি আমাকে কতটুকু ভালোবাসো? উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সব কিছুর চাইতে আপনাকে বেশি ভালোবাসি, আপনি হাবিবকে বেশি ভালোবাসি, আপনি আপনাকে বেশি মহাব্বত করি। হে উমর, তুমি এতক্ষণ এখনো পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই কেন? ইয়া রাসূলুল্লাহ, কেন এত এখনো কেন? আমি সব চাইতে তো বেশি আপনাকে ভালোবাসি, এরপরও কেন আমি পরিপূর্ণ ইমানদার হতে পারি নাই? তখন আরেকটু ভেবে চিনতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি, বেশি মোহাব্বত করি। তখন আমার রসুল বলে, হে উমর, তুমি এখনো এখন তোমার ঈমান পাকাপোক্ত হয়েছে, ঈমান মজবুত হয়েছে, তোমার ঈমান পরিপূর্ণ হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি এখন পরিপূর্ণ ঈমানদার হয়ে গেছো। তাহলে এতক্ষণ পর্যন্ত কেন হয় নাই? যেহেতু নিজের জানের চাইতেও বেশি ভালোবাসে নাই, সেই সেই জন্য। এক সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? মাতা সাআ। বুখারীর হাদিস বলছি বাবারা। তখন ওই সাহাবীকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আরজ করলেন, হে আমার সাহাবা, তুমি কিয়ামতের জন্য কি সংগ্রহ করেছো, কি জোগাড় করেছো, কবরের সামান কি রেখেছো, কবরের জন্য তুমি কি আমল করেছো? তখন ওই রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তেমন বেশি আমল করতে পারি নাই, আমি বেশি নামাজ আদায় করতে পারি নাই, আমি তেমন রোজা রাখতে পারি নাই, আমি তেমন হজ করতে পারি নাই, আমি তেমন যাকাত দিতে পারি নাই, তেমন ভালো কাজ আমার জীবনের মধ্যে আমি করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, তবে আপনাকে একটা কথা বলতে পারি, আমার এই জীবন বাজি রেখে আমার দিল থেকে আপনাকে একটা কথা উত্তর দিতে পারি, ইয়া রাসূলুল্লাহ, আপনার আমার কলবের মধ্যে আপনার মোহাব্বত রয়েছে, আমার কলবের মধ্যে আপনার প্রেম রয়েছে, আমার কলবের মধ্যে আপনার ভালোবাসা রয়েছে, তখন আমার রসুল বলেন নাই, হে সাহাবী তুমি তো তেমন নামাজ আদায় করতে পারো নাই, তুমি জাহান্নামী হয়ে গেলে। হে সাহাবী তুমি তো তেমন রোজা রাখো নাই, তাহলে তুমি জাহান্নামী হয়ে গেলে। তুমি তো হজ করো নাই, তুমি জাহান্নামী হয়ে গেলে। তুমি তো যাকাত দাও নাই, তুমি জাহান্নামী হয়ে গেলে। তুমি তো তেমন ভালো কাজ করো নাই, তুমি জাহান্নামী হয়ে গেলে। আমার নবী সেটা বলেন নাই। আমার নবী বলে, এই আমার সাহাবী, তোমার জন্য তুমি যেটা বলেছো সেটাই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে কাল কিয়ামতের ময়দানে। এই আমার সাহাবী, তোমার মধ্যে যে ঈমান রয়েছে, এই ঈমান কাল কিয়ামতের ময়দানে তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই ঈমান তোমার জন্য যথেষ্ট। তাহলে সর্বপ্রথম যেটা লাগবে আমাদেরকে সেটা হচ্ছে ঈমান। এরপরে যেটা লাগবে সেটার নাম হলো আমল। সেটার নাম কি? কিন্তু ঈমান, আমার পূর্বের বক্তা একটা হাদিস বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ঈমান যখন মজবুত হয়ে যাবে, আপনি অল্প আমল করলে ওটা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। ঈমান যখন মজবুত হয়ে যাবে, আপনি যখন অল্প আমল করবেন, এটা কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তো আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, বান্দা তোমাকে পৃথিবীর জমিনের মধ্যে আমি অনর্থক পাঠাই নাই। হে বান্দা, তোমাকে পৃথিবীর জমিনের মধ্যে আমি পাঠিয়েছি, আমার একটা উদ্দেশ্য রয়েছে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দারে, তোমাকে আমি পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়েছি নামাজ আদায় করার জন্য, রুকু করার জন্য, সিজদা করার জন্য। তোমাকে আমি পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়েছি আমার ইবাদত বন্দেগী করার জন্য। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কিসের জন্য পাঠিয়েছেন? ইবাদত করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, তোমাকে আমি অনর্থক সৃষ্টি করি নাই, তোমাকে মারামারি করার জন্য সেখানে সৃষ্টি করি নাই, ফিতনা ফাসাদ করার জন্য তোমাকে সৃষ্টি করি নাই।